ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত চিত্রনায়ক শরিফুল রাজ অর্ধযুগ আগে র‍্যাম্প মডেলিং দিয়ে শোবিজে পথ চলা শুরু। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। কাজ করেছেন একের পর এক চলচ্চিত্রে। এই অভিনেতা প্রথম আলোচনায় আসেন আইসক্রিম সিনেমা দিয়ে। এরপর ন ডরাই, পরাণ ও হাওয়া সিনেমায় কাজ করে রাতারাতি তারকা বনে যান। বর্তমানে ঢালিউডের অন্যতম ব্যস্ত নায়ক শরিফুল রাজ। গেল ঈদে রাজের তিনটি সিনেমা মুক্তি পেয়েছে প্রেক্ষাগৃহে। যেখানে অন্যান্য নায়কদের একটি সিনেমায় মুক্তি মিলছে না, সেখানে রাজ হাজির হয়েছেন তিন তিনটে সিনেমায় তিনটি ভিন্ন চরিত্র নিয়ে। সম্প্রতি একটি গণমাধ্যমকে নিজের সিনেমা অভিনয় ক্যারিয়ার প্রসঙ্গে কথা বলেন এই তারকা, যেখানে রাজের কাছে প্রশ্ন রাখা হয়, কখনো ভেবেছেন একসঙ্গে তিন সিনেমায় তিন চরিত্রে কাজ করবেন? জবাবে এই নায়ক বলেন, না, একদমই ভাবিনি। আমার যা হয়েছে সেটা হচ্ছে খুবই দুর্ঘটনাবশত। যেমন মহামারীর পর আমি ভাবিনি আমি আবার সিনেমা করতে পারবো, ভেবেছি সিনেমার ক্যারিয়ার হয়তো গেল, আবার কখনো উঠে দাঁড়াবো কিনা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে। তবে মহামারীর পর আমার সিনেমাগুলো ভালোই ছিল। এরপর রাজ বলেন, পরাণ সিনেমা ভালো গেল, হাওয়া ভালো গেল, দামাল মানুষ দেখল, সবকিছু মিলে আমার প্রাণচাঞ্চল্য ফেরত এলো। ভাবলাম সিনেমা তো চলছে, আমি আরও যুক্ত হই। আমার প্ল্যান থেকে হোক বা আরেকজনের পরিকল্পনা থেকে হোক, কাজগুলো যে এসে জমবে সেটা আমি জানতাম না। যেহেতু আসছে সবগুলো সিনেমায় পুরো প্রচারে আমি ছিলাম। শুরুটা হয় কাজল রেখা দিয়ে। এখন মানুষ সিনেমা হলে এসে সিনেমা দেখছে, এটা আমার জন্য অনেক গর্বের ব্যাপার। ব্যক্তি জীবনে নানা বিতর্কে থাকলেও ভবিষ্যতে কাজে আরও মনোযোগী হতে চান এই তারকা। কাজ করতে চান আরও বেশি বেশি সিনেমায় ও ওটিটি প্ল্যাটফর্মে।